কয়েক যুগেও তৈরি হয়নি মাদারগঞ্জ উপজেলা ৪ নং বালিজুড়ি ইউনিয়নের সুখনগরী গ্রাম ও ৭৮ গ্রামে মাঝ দিয়ে বয়ে চলা নদীর উপর একটি স্থায়ী কংক্রিটের ব্রিজ। এলাকাবাসীর উদ্যোগে কাঠের সাঁকো নির্মাণ করা হলেও ঝুঁকিপূর্ণভাবে চলাচল করছে দুই পাড়ের মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, আমরা প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করি এই কাঠের সাঁকোর উপর দিয়ে বালিজুড়ি বাজার, উপজেলা পরিষদ এবং হাসপাতালে যাই। বৃদ্ধ ও শিশুদের নিয়ে আমরা সবসময় ঝুঁকিতে পার হই। ছেলে মেয়েদের স্কুলে যাতায়াত সমস্যা হয়, কৃষি পণ্য বাজারে নিতে খুবই সমস্যা হয়। আমরা চাই এই বিলের উপর দিয়ে স্থায়ী একটি ব্রিজ নির্মাণের দাবি জানাচ্ছি।